হ্যালো ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত নতুন কিংবা পুরনো সকল কৃষকগণরা জানেন, গত বারোই ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি রিমোটের বাটন প্রেস করে গোটা রাজ্যের প্রায় একশো এক লক্ষেরও বেশি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রবি মৌসুমের জন্য কৃষক বন্ধু প্রকল্প থেকে দুই হাজার টাকার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা ডাইরেক্টলি বোতাম টিপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষকদের পাঠিয়ে দিয়েছেন। তো এই টাকা কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কম বেশি বেশিরভাগ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেলেও এখনও অবধি এরকম বহু জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই রবি মৌসুমে দুই হাজার টাকার থেকে পাঁচ হাজার টাকা ঢুকেনি। অথচ আপনারা অনেকেই স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড শো হচ্ছে। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড শো হওয়া সত্ত্বেও এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, তাদের আজকে কখন টাকা ঢুকবে, আজকেও টাকা না ঢুকলে কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, বিস্তৃত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো বন্ধুরা দেখুন, ভিডিও শুরু করার আগে আপনাদের একটা মেসেজ স্ক্রিনশট দেখাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন একদম পরিষ্কার। এখানে একজন কৃষক গতকালকে আমি এই আমাকে এই স্ক্রিনশটটা পাঠিয়েছিল, দেখতে পাচ্ছেন তেরো বারো দুই হাজার তেইশ, এবং এটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এস এম এস বন্ধুরা দেখতে পাচ্ছেন দু হাজার টাকা এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এবং এটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা, যেমনটা এখানে দেখতেই পাচ্ছেন ডাব্লিউ বি এস সি ছশো সাতাশ দেওয়া রয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের জানিয়ে দিই, গত বারোই ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিল। তারপরে কিন্তু বারো তারিখে বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেলেও অনেক কৃষকের যাদের ঢুকেনি তাদের কিন্তু গতকালকে অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং আজকেও কিন্তু আপনাদের মধ্যে থেকে বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং আপনাদের জানিয়ে দিই এটা কেন হচ্ছে, এই যে পরপর টাকাগুলো কেন ঢুকতেছে ধাপে ধাপে। দেখুন, আপনারা যারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন তারা হয়তোবা জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। এখানে কিন্তু একবার রিমোট টিপে যখন প্রধানমন্ত্রী টাকা ছাড়েন পিএম কিষাণের টাকা, তখন কিন্তু প্রায় দু এক ঘন্টার মধ্যে গোটা দেশের সকল কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। কিন্তু বন্ধুরা আপনারা জানেন পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু সেরকম না, মানে টাকা পাঠানোর যে ফেসিলিটি সেটা কিন্তু এরকম পিএম কিষাণের মতো উন্নত নয়। এই কারণেই কিন্তু পিএম কিষাণের টাকা ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয়, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয় না। এই টাকা কিন্তু এনইএফটি ট্রানজেকশন করে পাঠানো হয়, আপনারা অনেকেই জানেন আশা করি এটা। তাই অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা একবারে ঢুকে না, ধাপে ধাপে টাকা ঢুকে যায়। যেমনটা বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গতকালকে টাকা ঢুকেছিল, আজকেও এরকম অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনারা অযথা আপনারা টেনশনের কোনো কিছু নেই, ওয়েট করে যান। আপনারা যারা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন আপনাদের এই ট্রানজেকশন স্ট্যাটাসের করে অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটা বর্তমানে দেখাচ্ছে, তাদের কিন্তু একদম নিশ্চিত hundred and hundred percent bank অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। হয়তোবা আজকেও টাকা না ঢুকলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কিছুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে, চিন্তার কোনো কিছু নেই। আপনি যে জেলার কৃষক হন না কেন, আপনার ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে যদি অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে এখানে যাদের এখনও অবধি এডি আপলোডেড কিংবা ডিডি অ্যাপ্রুভ দেখাচ্ছে সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কিছুদিন পরে টাকা ঢুকবে। তবে বোঝা গেল বন্ধুরা, আপনাদের যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে আছে তাদের কিন্তু নিশ্চিত টাকা ঢুকবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেহেতু এনইএফটির মাধ্যমে দেওয়া হয়, ডিবিটি ট্রান্সফার করা হয় না। এই কারণে কিন্তু ধাপে ধাপে সকল কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, চিন্তার কোনো কিছু নেই। আবারও বলতেছি, আপনার যদি অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার দু হাজার টাকার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা কারা পেয়েছেন এবং আপনি কোন জেলার কৃষক, আপনার ট্রানজেকশন স্ট্যাটাসের করে কী দেখাচ্ছে, অ্যাকাউন্ট ভ্যালিড নাকি অন্য কিছু শো হচ্ছে, আপনি টাকা পেয়েছেন কি না সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভিডিওতে এটাই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকারে আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততদিকে ছড়িয়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে ভিডিওতে। ধন্যবাদ।